হ্যাঁ আছে কোনো মিষ্টি? 12:30 বাজে
সব আছে।
এখন, 12:30 বাজে। আমার ছেলের ইচ্ছে এখন নাকি মিষ্টি খাবে। তো বাবার ছেলে মিলে মিষ্টির দোকান বন্ধ হয়ে গেছে, একটুখানি খোলা আছে, ওদের কারিগররা কাজ করছে, ঠিক আছে, তার মাঝখান থেকে মিষ্টি নিতে হবে। কি আর ডিমান্ড! আর এখন বাড়ি গিয়ে কী কী বানাবো সেগুলোও দেখার বিষয়। চলো।
সব এনেছি।
রাত্রিবেলা না হলে তো সব চাপে না। এখন লুচি করো, বেগুন ভাজো, এই করো সেই করো।
কি করা যাবে?
কটা বাজে জানো?
কটা বাজে?
কটা বাজে?
বেশি বাজিনি, দিনে শুরু হয়েছে সবে, পরের দিনে।
ছুঁড়ে মারবো একটু সব, ভাল লাগে না ঘোড়ার মাথা। তুমি ময়দাটা মাখো দেখি কেমন করো।
ময়দা মাখবো?
হ্যাঁ তা পারবে কেন, খেতে পারো?
পারি না। ওটা ছাড়াই তো আর কিছু পারি না।
সেই লাগে না ঘোড়ার মাথা।
কি রান্না হবে এখন
কি স্বাদ জাগলো? আলু ভাজা, বেগুন ভাজা,
বলো? পটল ভাজা, মূলো ভাজা, কলা ভাজা হবে না?
লুচি। এই তুমি যে বললে ফুলকপি টপি নাওনি,
ওইটাই ভালো ছিল তাই নিলাম। না না কাটো।
তা কথা বলছো আবার?
হুম,
এই রিশু, তুই বেগুন ভাজা খাবি? শুধু আলু ভাজা, ওই ফ্রেঞ্চ ফ্রাই খাবে? ঠিক আছে, এই তুমি এগুলো গুছিয়ে দেবে।
ওকে, কাটা হয়ে গেল।
হ্যাঁ
বাহ, এত ফাস্ট হলে তো তাহলে খেতে বসবো নাকি একবার?
ময়দা মাখো, ময়দা মাখো, সব আমি করে নিচ্ছি।
হুম,
ময়দা মাখো।
ঠিক আছে।
রাত 12টা 12:30, এখন হবে লুচি। ওদের ডিমান্ড, ওটা বানাতে হবে। ওদিকে কাটা হয়ে গেছে, 10-15 মিনিটের মধ্যে সব রেডি হয়ে যাবে।
শিওর তুমি?
হ্যাঁ শিওর। তোমার কষ্ট হচ্ছে?
100% শিওর শট?
তোমাকে তো বললাম ময়দাটা মাখো, তুমি মাখলে না কেন?
মাখছি তো।
কখন মাখছো?
এই তো
সেই কালকে থেকে একা একা গিয়ে দোকানদারি করবে, আমি যাবো না। একা একা দোকানদারি করবে, একা সব কিছু করবে। ছেলে কোথায়? হ্যাঁ
মাখছি না।
বাথরুমে। তুমি কি কোথায় বসছো এখন? মাল অর্ডার দিতে?
হ্যাঁ, যদি বলো তাহলে দেবো, না দেবো না।
তুমি ঘরে গিয়ে এসি ছেড়ে বসো, তাহলে কেউ তোমায় ডিস্টার্ব করবে না। ইস্যু একেবারে বাথরুম থেকে হাত মুখ ধুয়ে বেরোবি। এক্ষুনি লুচি আর তোর জন্য আলু ভাজাটা আমি করে দিচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাই। বাবা বিছানা করে দিচ্ছে, শুয়ে পড়বি।
রেডি, বেশিক্ষণ লাগবে না, আমি বলেইছিলাম। আমার কোনো কাজে বেশি ওই লেট করতে আমার ভালো লাগে না। হাতটা ব্যথা হয়ে গেছে।
বাবা,
কি হচ্ছে বা? হয়ে গেছে বলছি তো, এক্ষুনি হয়ে যাবে। ছেলেকে ধুয়ে মুছে রেডি করে দাও তাড়াতাড়ি। ও বাবা দিচ্ছে, বাবা একটা কাজ করছে, করে নেই। দুটো কড়াই বসাবো, এক্ষুনি রান্না হয়ে যাবে। মাথা খারাপ হয়ে গেছে বুঝেছো, গ্যাস অন না করে লাইট দিয়ে জ্বালিয়ে যাচ্ছি। কি হচ্ছে? হয়ে গেছে, এক্ষুনি হয়ে গেছে। আলু, লবণ, হলুদ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো লাগিয়ে মাখিয়ে না নিলে হবে না। কড়াই তেল গরম হয়ে গেছে। ফ্রেঞ্চ ফ্রাই করতে গেলে একটু তেলটা গরম হতেই হবে। যত ভালো গরম হবে এটা তত ভালো হবে। তাড়াতাড়ি চারটে লুচি করে আগে ছেলেকে দিয়ে দিতে পারলেই হবে। কিরে কি করছিস?
হুম, আমি ভিডিও করছি।
কার ভিডিও করছিস?
তোমার
কেন
করছে, আমার ইচ্ছে হচ্ছে।
কেন লুচি বেলতে পারবি তুই? তোকে না আমি লুচি বেলা শিখিয়ে দেবো। হ্যাঁ ও বা, ওরম করতে নেই, সব কাজ সবাইকে শিখতে।
আমি শিখবো না। লুচি বেলে নিজেই খাবো।
হ্যাঁ
লুচি বেলবো, তারপরে নিজেই খাবো।
হুম, আমাকে দিবি না?
না,
তাহলে আমি এখন লুচি করে তোকে কেন খাওয়াবো?
লুচি করবো, তারপরে তুমি তরকারিটা করবে, তারপরে মিষ্টি আনবে বাবা, তিনজন মিলে খাবো।
হুম হুম, তাহলে লুচি তুই করবি, আমি তরকারি করবো, আর বাবা মিষ্টি আনবে।
তুমি শেখাবে আমাকে।
ও আমি তোমাকে শেখাবো লুচি।
হ্যাঁ, একটা স্কোয়ারওয়ালা লুচি বানাও না মা।
স্কোয়ার মানে, স্কোয়ার মানে চৌকো।
হ্যাঁ হ্যাঁ, একটু বানাও না মা প্লিজ, আমি দেখি তুমি কেমন বানাতে পারো।
আমি পারি না তো, আমি বলতে নেই।
মা প্লিজ প্লিজ।
ম্যাও ম্যাও।
হ্যাঁ, আমি
মা গরম করা, ধারে পাশে যেও না বাবা।
যাবো।
না বাবা, তাহলে আমি লুচি ভেজে নিই। হ্যাঁ মা,
হ্যাঁ মা, আজকে লুচির সঙ্গে আর কি আছে?
লুচির সঙ্গে বাঁধাকপি তরকারি আছে, বেগুন ভাজা আছে, আর হচ্ছে আলু। তুমি বললে ফ্রেঞ্চ ফ্রাই করে দিতে, তাই ফ্রেঞ্চ ফ্রাই করে দিচ্ছি।
তার সঙ্গে একটা জিনিস ভুলে যাচ্ছ না,
কি বাবা, কোল্ড ড্রিঙ্কস আছে আর আইসক্রিম আছে। মিথ্যা কথা, আর মিষ্টি আছে।
কোল্ড ড্রিঙ্কসও আছে।
হ্যাঁ কমপ্লিট। এগুলো আমি পরে করবো, কারণ ও স্নান করে তারপরে খাবে। তার মধ্যে যদি আমি করে রাখি লুচিগুলো একদম নরম হয়ে যাবে। আর আজকে আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন হবে না, কারণ এরকম কমিয়ে কমিয়ে আমি কখনোই করি না। আর এত মোটা মোটা করে তো কখনোই কাটি না। তো যাই হোক, কিছু করার নেই, যা হয়েছে হয়েছে, গ্যাস বন্ধ করে দেবো। রান্নাটা এনেছে একদম গরম। বাবা, আমি তো ঢালতে গিয়ে দেখলাম, ওরা বলেছিল গিয়েই খুলে দেবে। আমি পুরো জল পুরো। আর কিছু কিছু মানুষজন আসছে যারা বলছে বৌদি তুমি আইফোন কিনেছো, দিদি তুমি আইফোন কিনেছো, সারাদিন ভিডিও করবে না। ভাই আমার সারাদিন ভিডিও করার সময় নেই, আমার মুডের উপরে ডিপেন্ড করে আমি ভিডিও করবো কি করবো না। আসল কাজ হচ্ছে আমার ওই দোকানটাকেই সামলানোই হচ্ছে আমার আসল কাজ, তো ওটাই আমি করি। আর মাঝে মধ্যে কোনোদিন যদি আমার মুড ভালো থাকে তো ঠিক আছে চলো ভিডিও বানাবো, কোনো ব্যাপার না। আমি তো আগেই বলেছি আমি ভিডিও বানাতে ভালোবাসি, আমার যে ভিডিও থেকে ইনকাম করতে হবে এরকম কোনো টেন্ডেন্সি আমার নেই। অনেকে মনে করে যে না আমি ভিডিও করি ইনকাম করার জন্য, না ভাই, আমি দোকান থেকে যা ইনকাম করি তাতে আমাদের খাওয়া পড়া চলে যায়, অসুবিধা হয় না, কারণ আমরা দুজনে মিলে দোকানটা সামলাই তো তাতে চলে যায়। এটা আমার ভালো লাগে, সব ভালো লাগাটা তো সবার সব রকম হয়, আমার এই ভালো লাগাটা ভালোই লাগা। তো আর বক বক পরে করবো, আগে ছেলেটাকে খাইয়ে নিই, কারণ কাল সকালবেলা ওর স্কুল।
হ্যাঁ, তুমি এখানে জামা কাপড় কাচবে?
না বাবা, সব মেশিনে দিয়ে দিচ্ছি, এখন আর কাচতে ভালো লাগছে না।
কটা বাজে দেবো তুমি এখন জামা কাপড় কাচতে বসছো?
এই কোথায় জামা কাপড় কাচছি, সব মেশিনের মধ্যে শুধু দিচ্ছি। এই শোনো, এই গামছাটা পচে গেছে।
ঠিক আছে,
আরে একটা তো কেন, এটা বিয়েতে দিয়েছিল আমার বাবা।
পয়সা নেই, পয়সা থাকলে তো।
আবার গন্ধ শুকছো
ও তোর গন্ধ বাবা, ও তোর গন্ধ বাবা ওটা নিয়েছিল।
বাবা?
হুম।
এবার কি করবে?
এবার তোকে খেতে দেবো।
আবার থালা বাসন মাজতে করছো?
ভুল ভাল বকছে। এই শোনা, বাবা মনে হয় কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে চুরি করে,
বাবা চুরি করে খাওয়া? হ্যাঁ, চুরি করে খাচ্ছ?
লজ্জা হয়ে যাক নাকি শোনা।
হ্যাঁ, আরে মা তাড়াতাড়ি খেতে দাও, কালকে অফিসে যেতে হবে।
হয়ে গেছে। ও কোন অফিস বাবা?
বলবো না।
The future scholars academy অফিসে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা 5 ঘন্টা ঘুমিয়ে এখনো ঘুম?
হ্যাঁ,
ঘুমাবি তো? গিয়ে ঘুমাবি তো?
না না,
হ্যাঁ নে রে।
বাবা মা আমি রেগে যাচ্ছি।
এই আমি কিন্তু আরো রেগে যাচ্ছি।
যাও তুমি টেবিলে গিয়ে বসো।
ঠিক আছে।
দাঁড়া বাবা, তোকে খেতে দেওয়ার আগে আমি একটুখানি বেগুন ভাজাটা বসিয়ে দিই, তাহলে আর আমার লেট হবে না। বাবার বেরোতে বেরোতে ওগুলো সব হয়ে যাবে। তুই কি পনির এই সয়াবিন খাবি না? আর খাবি না তাই তো?
না।
ঠিক আছে। কটা লুচি দেবো তোমায়? তাড়াতাড়ি বলো।
পাঁচটা পাঁচটা।
5টা? দুটো দিলাম, ছিঁড়ে দেবো?
হ্যাঁ, পাই না।
হ্যাঁ তুই ছিঁড়তে পার ওর জন্যে
লুচি আর কি আছে? লুচি, ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা কি?
মিষ্টি।
বাবা, তুই মিষ্টি খাবি নাকি?
হুম
বাবা, আরেকবার বল।
আর কি সময় পাইনি। ও তো বেগুন ভাজা, বেগুন ভাজা,
হুম হুম,
হুম।
বেগুন ভাজা তো ও খাবে না বলেছে। মিষ্টি কি তুলে দেবো আলাদা বাটিতে?
না না, খাবো গেলে খাবো।
দাঁড়া দিচ্ছি, তোকে এটা আলাদা বাটিতে দিয়ে দিব।
ঠিক আছে।
স্কুলের মনে হয় ড্রেস একটা আনা হয়নি, দোকানের ওপরে থেকে গেছে।
তাহলে কি হবে?
ও ড্রেস তো লাগবে না, কাল তো এমনি ড্রেস।
এমনি এমনি নেম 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 নেম।
তাড়াতাড়ি নে বাবা, লেট করবি না।
খাইয়ে দেবে না?
না আমি খাইয়ে দেবো না, আমি লুচি ভাজবো না বাবার জন্য।
খাইয়ে দেবে না?
না একা একা খেয়ে নাও তাড়াতাড়ি।
দেবে না।
কটা কটা রসগোল্লা দেবো তাড়াতাড়ি বল।
একটা
তাহলে এই চামচ আর এই রসগোল্লা, ঠিক আছে?
আবার চামচ লাগে না, চামচ লাগাবে।
হ্যাঁ লাগে না, তুমি খেয়ে নাও বাবা তোকে।
ঠিক, নাও খেয়ে নাও, শুরু করো। কি গরম নাকি?
হ্যাঁ
কেমন খেতে হয়েছে?
ভালো।
লুচি দিয়ে খাও। ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ,
খাওয়া শেষ হয়েছে, এবার ছেলের বাবা খাবে, আমি খাবো না।
তুমি খাবে না কেন?
না আমি রাগ করেছি। আমি তো বলেছিলাম তুই ময়দাটা মাখলে আমি তবেই খাবো।
ময়দা মেখে দিলাম তো।
কখন?
আমি মাখা মানে তুমি মাখা মানে আমি মাখা,
বাবা গো,
একই ব্যাপার তো না?
মানে মানে বাবা একটা ময়দা।
ও বাবা গো,
হুম, সব ময়দা
বিছানা করে এসছো? তুমি খেতে লাগো, আমি শুয়ে দিয়েছি।
একদম।
হিসু করেছো?
না, হ্যাঁ করেছি, করেছি না
এই হিসু করেছিস? কখন করলি? আর এসিটা কে ছেড়ে রেখে গেছিল?
বাবা।
20-তে দিয়ে গেছে তাও।
আমি 16 দেবো এবার, 16 দেবো।
হ্যাঁ সেই তাড়াতাড়ি শুয়ে পড়।
ফুল ছুটে চলো।
ঠিক আছে, আজ কোনো ব্ল্যাঙ্কেট দেওয়া হবে না তোকে, ঠিক আছে?
ঠিক আছে।
শিগগির সব আমি শিগগিরই আদর করে দিচ্ছি। রোজ আদর করতে পা মুছেছো?
উঠেছি।
ও সব কিছু ফুল স্পিডে দিয়ে, ফ্যান ফুল স্পিডে দিয়েছে, এসি ফুল স্পিডে দিয়েছে, দিয়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছে।
তুমি কিচ্ছু করতে পারবে না, আমাকে আলাদা করতে পারবে না তুমি।
তো ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বাবাই। পরে বলবি না তো আমি তোকে আদর করে দেইনি, কিচ্ছু করে দেইনি।
হ্যাঁ,
ঠিক করে বল।
দাও না আদর করে। আসো।
আসো।
এমা, আচ্ছা মালাং করে তো বাঘ হয়ে গেছে, ঘুঘু হয়ে গেছিস?
গুগু। হ্যাঁ,
তাহলে আমি চলে যাচ্ছি কিন্তু খেতে। রেড, মুখ খোল, শিগগির মুখ খোল।
ফেসে গেলাম।
Good night,
Good morning,
sweet dreams.
good evening.
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বলে দিলাম।
না না,
তা তুই আমাকে আদর করে দে। দে।
এটা ঠিক না।
কোনটা ঠিক না? তুই সব কিছু এত স্পিডে দিলি কেন? হ্যাঁ
ব্ল্যাঙ্কেটটা খুলে দে।
হ্যাঁ,
ব্ল্যাঙ্কেট কি জন্য লাগে ঠান্ডাকালে?
বাবা,
তোমার জামা প্যান্ট ভিজে গেছে?
ওই তখন বেসিনে ভিজে গিয়েছে।
আমার ভালো না, করে দাও না।
আচ্ছা, ভালো করে ভালো করে আদর করে দিয়েছি, ঘুমিয়ে পড়ো। Good night, good night.
Good
চল, আমি বাবা খাচ্ছি, আমি চলে যাচ্ছি তাড়াতাড়ি।
Good night, good morning.
Good night.
মা, মা।
মা, মা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। খেতে দিয়ে গেলে আমাদের বসে ফোন দেখছো?
তুমি আসছো না বলে তো খেতে পারছি না। চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
আরে আমি সব খাবো না, না না, ধরো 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 ধরো, পুরো ঘেমে যাও।
নাও।
খাবো না বলছি তো। অনেক রাত হয়েছে, সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে। চোরগুলো এবার বেরোবে, কিন্তু আমাদের পাড়ায় চোর আসে না আমাদের জন্যে। আমাদের শুতে শুতে 2টো 2:30 বেজে যায়। চোররা যখন বেরোয় তখন আমরা ঘুমাই, তো ওরা আর আসতে পারে না। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।